হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি নিয়ে। তো ছোট্ট একটা রেসিপি, ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। কে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা দেখো, বেতে শাকের একটা রেসিপি। তোমরা হয়তো Bete shak অনেকেই করে থাকো, কিন্তু আমি যেভাবে করেছি রিকোয়েস্ট থাকলো সেইভাবে একবার করার। তাহলে গরম ভাতের সাথে এইভাবে যদি বেতে শাকের রেসিপিটা ট্রাই করো তো ব্যাস জমে যাবে। ঠান্ডার মধ্যে গরম গরম ভাতের সাথে এইরকম Bete shak. তো দেখো বেতে শাকগুলোকে আমি ভালো করে দেখছো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে এটাকে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনগুলো একদম ছোট ছোট করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানে একদম আমি ইচ্ছা করেই একটুখানি স্ম্যাশ করে নিয়েছি খুন্তি দিয়ে, কেননা এটা একদম ঘেটে দেবো। তো যেখানে ভেজেছিলাম যে কড়াটার মধ্যে সেই কড়াতেই দেখছো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা থেতেও করে নিতে পারো। আর দেখো এর মধ্যে দিচ্ছি 5 ফোড়ন। তো সমস্তটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো যেটা বলছিলাম, বেগুনটাকে কিন্তু ভেজে আলাদা করে রেখে নেবে, একসাথে কিন্তু দেবে না। তো দেখলে তারপরে আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। অনেকে আছে তোমরা হয়তো করে থাকো বেগুন বা এই বেতে শাকটা একসাথে, কিন্তু আজকে এইভাবে করে দেখো। তো দেখো শাকটা দেওয়ার পর আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুনটা দেওয়াতে শাকটা থেকে জল বেরিয়ে শাকটা নরম হয়ে যাবে। তো দেখো আমি বেশ এটা একসাথে নাড়াচাড়া করে নিলাম। তোমরা যদি মনে করো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করবে সেটাও করতে পারো। তো দেখো এটাকে আমি নেড়েচেড়ে নিয়েছি, এবার একটু আমি এটা ঢেকে দেবো। তো এটা দিয়ে জল ছেড়েছে দেখতেই পাচ্ছ। তো আমি ঢেকে দিয়েছিলাম, দেখো ঢাকনা খুলে নিয়েছি। এই 7 মিনিট মতো রাখার পর তোমাদের শাক থেকে যতটা জল বেরোবে সেটা বুঝে। তো দেখো শাকটা দেখছো জলটা পুরো টেনে নিয়েছে, শাকের যে জলটা ছিল শাকটা সিদ্ধও হয়ে গেছে। এবার যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম দেখো সেই বেগুনগুলো মিশিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলেইছিলাম যে বেগুনগুলো একটা একটা থাকবে না, বেগুনগুলোকে কিন্তু মিশিয়ে নেব। তো দেখো বেগুনগুলো যার জন্য আমি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, ওই জন্য আমি ওইভাবেই ভেজেছিলাম যে যাতে বেগুনগুলো একটা একটা না থাকে, গলে যায়। তো এইভাবে পুরোটা বেগুন দেখো আমি স্ম্যাশ করে নিচ্ছি খুন্তি দিয়ে, যাতে পুরো বেগুনটা শাকের মধ্যে মিশে যায়। তো একবার কিন্তু এইভাবে বারবার বলছি যে এইভাবে করার কিন্তু রিকোয়েস্ট থাকলো, করো। তো দেখো এটা প্রায় হয়ে এসছে। এবার আমি কিন্তু এখানে একটুখানি অল্প পরিমাণ চিনি দিয়ে নিলাম। তো কেউ যদি মনে করো চিনি দেবে না, চিনিটাকে স্কিপ করতে পারো। আমারও রান্নায় খুব একটা চিনি ভালো লাগে না, কিন্তু বেতে শাকের মধ্যে একটু পরিমাণে দেখলে খুব একটা আমি দিইনি, দিলে আমার যেন মনে হয় বেশ ভালো লাগে। তো দেখো এটা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ প্রায় এটা হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো।
তো দেখো এটা হয়ে গেছে, এটাতে আমি এটা নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছ একদম শুকনো হয়ে গেছে পুরো, খুব সুন্দর দেখো একটা রেসিপি। তো অবশ্যই ট্রাই করো। তো ভিডিওটাকে পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো এরকমই আরও ভিডিও পেতে। তো তোমাদের সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.